আসসালামু আলাইকুম সবাইকে। ক্যাপশনটা দেখে হয়তোবা অলরেডি বুঝে গেছো কোন টপিকটা নিয়ে কথা বলতে যাচ্ছি। আমার ঢাবিতে চান্স পাওয়ার যে মূল মন্ত্র বা মেইন কারণগুলা, সেটা নিয়ে কথা বলবো। তো আমার কারণগুলোর সাথে হয়তোবা অন্য কারো কারণ নাও মিলতে পারে। এর কারণ হচ্ছে যে আমি আমার পার্সপেক্টিভ থেকে কথা বলবো। তো ফার্স্টে কিছু কথা বলে নিই। দেখো, এই বছরে ঢাবির ভর্তি পরীক্ষা কিন্তু অন্যান্য বছরের তুলনায় একটু হার্ড হবে। এর কারণ হচ্ছে যেহেতু রেজাল্টটা খারাপ হয়েছে, মেডিকেলের যারা অ্যাসপিরিয়েন্ট ছিল তারা হয়তোবা চিন্তা করতেছো যে যাদের জিপিএ 5 আসে নাই, তাদের যেহেতু মার্কটা কাটা যাচ্ছে, তারা কিন্তু সেকেন্ড অপশন হিসেবে ঢাবিকে চয়েস করে রেখেছিল, হয়তো তারা এখন ঢাবির দিকে মুভ করতেছো। এবং রেজাল্ট খারাপ হওয়ার কারণে অনেকে কিন্তু বুয়েটে ফর্ম তুলতে পারবে না, তো তাদেরও কিন্তু সেকেন্ড অপশন হিসেবে কিন্তু এই ঢাবি, ঠিক আছে? তো যেহেতু সবার সেকেন্ড অপশন হিসেবে কিন্তু ঢাবি ছিল এবং ঢাবির কিন্তু অলরেডি কিছু অডিয়েন্স আছে যারা হচ্ছে শুধুমাত্র ঢাবিরই প্রিপারেশন নিয়েছে ফার্স্ট থেকে, তারা কিন্তু আছে। তো দেখো, স্টুডেন্ট সংখ্যা বেড়ে যাচ্ছে, সবার কিন্তু এখন ফার্স্ট প্রায়োরিটি, যাদের সেকেন্ড ছিল তাদেরও কিন্তু এখন ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে ঢাবি। তো সেক্ষেত্রে কম্পিটিশনটা বেড়ে যেতে পারে। কম্পিটিশন বেড়ে গেলে কি হবে, কাটমার্ক বেড়ে যাবে। এছাড়াও ওয়েটিং লিস্টটা হয়তোবা অল্পের মধ্যে ওয়েটিং লিস্ট শেষ হয়ে যাবে। যেমন প্রতি বছর কিন্তু ৬,০০০ পর্যন্ত নর্মালি ওয়েটিং লিস্ট যায়, কিন্তু আমাদের যে সালটা ছিল ২০২০ সালে, সেই সময় কিন্তু অনেক কম ছিল, মাত্র ৪,৫০০তে কিন্তু ওয়েটিং লিস্ট শেষ হয়ে গেছিল। তো এরকম ঘটনাও ঘটতে পারে। এখনই ভয় পাওয়ার কিছু নাই, তোমার কাজ হচ্ছে পড়ালেখা করা। আমি ভয় দেখানোর জন্য এই কথাগুলো বলতেছি না। তোমার পড়ালেখা করার কাজ, তুমি পড়ালেখা করতে থাকো, তোমার ইনশাল্লাহ ঢাকা ভার্সিটিতে ভালো একটা সিট তুমি পাবা। ওকে, সো মেইন টপিকটাতে চলে আসি। আমি আসলে কি কি করতাম। আমার খুব ভালো একটা গুণ ছিল, আমি রেগুলারিটি মেনটেন করতাম। আমি প্রতিদিনের পড়াটা খুব সুন্দর মতো প্রতিদিনই করার চেষ্টা করতাম, ঠিক আছে? আমি যদি একদিন ৭ ঘন্টা পড়ি, সেক্ষেত্রে প্রতিদিনই চেষ্টা করতাম পরের দিনগুলোতে প্রতিদিনই কিন্তু ৭ ঘন্টা করে পড়ার চেষ্টা করতাম। আরও বেশি পড়তাম অবশ্যই, আমি ধরে নিচ্ছি জাস্ট। এরপরে ৭ ঘন্টা পড়তে পড়তে যদি আমি কোনোদিন ৮ ঘন্টা পড়ি, তারপরের দিন থেকে কিন্তু আমি ৮ ঘন্টার নিচে নামতাম না, আমি কিন্তু এই ৮ ঘন্টা করে প্রতিদিন পড়তাম। হ্যাঁ, আমি কখনো নিচে নামতাম না। যদি একবার উপরে উঠে যাই, সেক্ষেত্রে আমি সেটাই কন্টিনিউ করতাম, বুঝতে পেরেছো? তো এই বিষয়টা তোমার নিয়ে আসতে হবে এখন। তোমার যে পড়াটা, রেগুলারের যে পড়াটা, তোমার রেগুলার কন্টিনিউ মানে কমপ্লিট করতে হবে আর কি। তোমার একটা টার্গেট থাকতে হবে, তুমি হচ্ছে আসলে কতটুকু পড়া কমপ্লিট করবা। হ্যাঁ, তোমার হচ্ছে তুমি ৭ দিনের একটা প্ল্যান বানাইতে পারো। ৭ দিনে তুমি হচ্ছে এতটুকু পড়া শেষ করবা, এই কয়টা অধ্যায় শেষ করবা, এভাবে তুমি প্ল্যান বানাও, সাপ্তাহিক প্ল্যান বানাও। তুমি এরকম প্ল্যান বানানোর দরকার নাই যে ২টা থেকে ৩টা পর্যন্ত আমি বায়োলজি পড়বো, ৩টা থেকে ৪টা পর্যন্ত ফিজিক্স পড়বো, এভাবে প্ল্যান বানানোর দরকার নাই। তুমি টার্গেট নাও, একটা টার্গেট ফিক্স করো যে আমি এই সপ্তাহের মধ্যে বা এই ৩ দিনের মধ্যে বা এই ৪ দিনের মধ্যে এতটুকু সিলেবাস আমি শেষ করব। তো আমি চেষ্টা করতাম যে টার্গেটটা ফিল আপ করার, সবসময় হয়তো বা হতো না, কিন্তু টার্গেট যদি আমার না থাকতো সেক্ষেত্রে কিন্তু আমি যতটুকু পড়তাম সেটাও কিন্তু তোমার হতো না, ঠিক আছে? তোমার যদি এখন গোলই না থাকে তাহলে তুমি কিভাবে আগাবা বলো তো এই সময়টাতে, ঠিক আছে? তো তুমি একটা টার্গেট ফিক্স করো এবং টার্গেট ফিক্স করে তোমার আসলে কতটুকু পড়া দরকার, ধরে নাও 7 দিনের টার্গেট নিলা, 7 দিনে তুমি প্রতিদিন রেগুলারিটি মেনটেন করে সেই পড়াটা কমপ্লিট করবা। আমি যে কাজটা করতাম। আচ্ছা, এরপরে পরের পয়েন্টটা, এটা নিয়ে হয়তোবা অনেকেই কথা বলবে না, বা এটা নিয়ে অনেকেই হয়তোবা এই রিফ্রেশমেন্টের জন্য মাইন্ডটাকে ফ্রেশ রাখার জন্য সময় রাখে না। তবে আমি প্রতিদিন মাইন্ডটাকে ফ্রেশ রাখার জন্য সময় রাখতাম, ঠিক আছে? তো এটার সাথে হয়তোবা অনেকের নাও মিলতে পারে রিফ্রেশমেন্টের জন্য, হয়তোবা সবাই অনেকে হয়তোবা সারাদিন পড়ালেখা করে কিন্তু মন ফ্রেশ রাখার জন্য কিছুই করে না। আমি করতাম, এই কারণে পয়েন্টটা রেখেছি। আমি যে কাজটা করতাম, আমি প্রতিদিন, আমি যেহেতু রাজশাহীতে থাকতাম, প্রতিদিন আমি পদ্মার পাড়ে দৌড়াইতাম, হ্যাঁ, বা রাজশাহী ইউনিভার্সিটি ছিল সেখানে দৌড়াইতাম। তোমরা হয়তো বা বিশ্বাস করবে না, তবে এটা সত্য, ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার দিনও আমি হচ্ছে সকালে দৌড়াইছি, বা ডেন্টাল ভর্তি পরীক্ষার দিনের কথা মনে আছে ভালো মতো। তো এই ডেন্টাল ভর্তি পরীক্ষার আগের দিন, সরি সকালে, যেদিন ধরে নাও যে 10টায় পরীক্ষা, আমি সকালে আমার সাথে আরেকটা ফ্রেন্ড, আমরা পুরা রাজশাহী ভার্সিটি একটা চক্কর দিয়ে ঘুরছি, ঠিক আছে, প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো। পরীক্ষার দিন সকালে সবাই কি করে, সকালে ওঠার পরে পড়ালেখা শুরু করে, তাই না? তো আমি টোটালি ভিন্ন ছিলাম। আমি যে কাজটা করতাম যে আমার সামনে পরীক্ষা আছে আর 2 ঘন্টা পরে পরীক্ষা, আমি পড়বো না এই সময়টাতে, পড়তাম, পড়তাম না এমন না, জাস্ট ওপর দিয়ে ভাসা ভাসা সুপারফিশিয়ালি পড়তাম, বুঝতে পেরেছো? তো আমি হচ্ছে মাইন্ডটাকে ফ্রেশ রাখার জন্য প্রতিদিন সময় ব্যয় করতাম। প্রতিদিন আধা ঘন্টার মতো তুমি হচ্ছে এই সময়টা রাখতে পারো, আধা ঘন্টা থেকে 45 মিনিট, বেশি সময় রাখার দরকার নাই। সো আমি যে কাজটা করতাম, মাইন্ড ফ্রেশ রাখার জন্য আমি দৌড়াইতাম। তোমার ক্ষেত্রে সেটা ভিন্ন হইতে পারে। ফোন টেপার মানে রিফ্রেশমেন্টের মধ্যে পড়ে না, ফোন টেপার বিষয়টা বাদ দাও। এ বাদে তোমার যে কাজটা করতে ভালো লাগে তুমি সেই কাজটা করো। তুমি হচ্ছে তোমার যদি ছাদে বাগান থাকে তুমি গাছগুলাতে পানি দিতে পারো, তোমার যেটা পছন্দ। হ্যাঁ, তোমার যদি অন্য কোনো কিছু করে ভাল লাগে, তোমার যদি খেলাধুলা করে ভাল লাগে, তাহলে আধা ঘন্টা খেলতে পারো। তো যেভাবে হোক তোমার মাইন্ডটাকে ফ্রেশ রাখতে হবে। এবং এই যে মাইন্ডটা ফ্রেশ রাখার কারণে আমি সারাদিনের একটা এনার্জি পেয়ে যাইতাম। সকালবেলা আমি খুব ভোরে উঠে দৌড়াইতাম, অথবা সারা রাত যদি জেগেও থাকতাম সেক্ষেত্রে তারপরেও ভোরে উঠে দৌড়াইতাম, হ্যাঁ, তারপরে এসে ঘুমাইতাম প্রয়োজনে। তো এতে করে আমার হয়তো কি বলতো, সারাদিন এই যে আমার মনটা যে একবার ফ্রেশ হয়ে গেল, সারাদিন পড়ার যে এনার্জিটা, এই এনার্জিটা বা ফিউলটা এখান থেকেই কিন্তু আসতো আমার, বুঝতে পেরেছো? তো এই রিফ্রেশমেন্টের জন্য আমি সময় রাখতাম, হয়তো বা অনেকে রাখে না, তুমি চাইলে রাখতে পারো, ঠিক আছে? বা আমি বলবো যে রাখো, কারণ তোমার মন ফ্রেশ রাখার তো দরকার আছে। এই সময়টাতে অনেক বেশি প্রেশার কাজ করে, সো প্রেশারটাকে রিলিজ করার জন্য তুমি তো কিছু কিছু না কিছু তো করতে হবে, তাই না? আচ্ছা, তো রিফ্রেশমেন্টের জন্য তুমি সময় রাখো। দেন আমি যে কাজটা করতাম সেটা হচ্ছে প্রতিদিন মুসলমান হিসেবে আমার কাজ কি, দায়িত্ব হচ্ছে 5 ওয়াক্ত নামাজ আদায় করা, তাই না? সো নামাজটা পড়তাম প্রতিদিন ৫ ওয়াক্ত, মাঝে মাঝে কোরআন পড়তাম বা দোয়া করতাম, ঠিক আছে? দোয়া করলে হয় কি জানো? তোমার হচ্ছে মাইন্ডে এই বিষয়টা সেট হয়ে থাকে যে হ্যাঁ, আমার মানে প্রতিদিন তুমি একটা জিনিস চাইতেছো। তো এটা কি তোমার মাইন্ডের একটা বিষয় না? তুমি তুমি যদি কোনো একটা জিনিস মন থেকে না চাও, সেটা কিন্তু তোমার দোয়ার মধ্যে আসবে না। তুমি যে জিনিসটাকে মন থেকে চাইতেছো সেটা কিন্তু তুমি দোয়া করো, সেটার জন্য, সেটা পাওয়ার জন্য দোয়া করো। যখন তুমি দোয়া করতেছো, এটা কিন্তু তোমার মাথায় প্রতিদিন সেট হচ্ছে আমার চান্স পাইতেই হবে, ঠিক আছে? তো এই যে প্রেয়ারের মাধ্যমে কিন্তু তুমি হচ্ছে এনার্জি বুস্ট করতেছো, তুমি এটা বোঝো না, সাবকনসিয়াস মাইন্ডে কিন্তু এই বিষয়টা গিয়ে যোগ হচ্ছে, বুঝতে পেরেছো? তুমি যে জিনিসটা প্রতিদিন চাইতেছো, সাবকনসিয়াস মাইন্ড কিন্তু ওটার পেছনে এনার্জি খরচ করবে। তুমি ধরে নাও যে ৭ ঘন্টা পড়তে পারতেছো না, তুমি ১০ ঘন্টা পড়তে পারতেছো না, কিন্তু তুমি হচ্ছে প্রতিদিন দোয়া করতেছো, প্রতিদিন প্রেয়ার করতেছো, সাবকনসিয়াস মাইন্ডে কিন্তু জমা হচ্ছে বিষয়টা। তুমি আস্তে আস্তে দেখবা যে তোমার পড়ার টাইমটা, ডিউরেশনটা বাড়তেছে। তুমি যা যা করতা না, তোমার যেগুলো করা উচিত তুমি করতা না, সেগুলো কিন্তু তুমি হচ্ছে আস্তে আস্তে করা শুরু করবা। তোমার পড়ালেখায় মন বসে না, তোমার পড়ালেখায় মন বসা শুরু করবে, বুঝতে পেরেছো? তো প্রেয়ারটা তুমি রাখবা, এটা অবশ্যই। তুমি যদি অন্য কিছু নাও করো, এটা অবশ্যই তোমার লিস্টে রাখবা। আচ্ছা, দেন এটার সাথে হয়তোবা তোমরা অনেকে অ্যাগ্রি করবে না, তবে এটা সত্য কথা। স্ট্রং জোন, স্ট্রং জোন বলতে সাবজেক্ট ভিত্তিক যে স্ট্রং জোন, সেটার কথা আমি বলতেছি। দেখো, ভার্সিটিতে ডিউতে অ্যান্সার করতে হয় কি কি? ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, তাই তো? তো এর মধ্যে বায়োলজি অ্যান্ড কেমিস্ট্রি এই দুটা নিয়ে আমি বিশেষ করে কথা বলবো। বায়োলজি অ্যান্ড কেমিস্ট্রি, আমার যেহেতু মেডিকেল প্রিপারেশন ছিল, এই দুটা ছিল আমার স্ট্রং জোন। যেহেতু এই দুটা আমার স্ট্রং জোন ছিল, তোমার অন্যান্য সাবজেক্টের কথা যদি ধরি, ম্যাথ অথবা ফিজিক্সের কথা, ম্যাথ অথবা ফিজিক্স, তো তোমার ঢাকা ভার্সিটিতে অ্যান্সার করতে হবে কত মার্কের বলো তো? মোট এমসিকিউ থাকে 60 মার্কের, তাই তো? তো এই 60 মার্কের জন্য তোমার সময় থাকে হচ্ছে 45 মিনিট। তাহলে প্রতিটা এমসিকিউ এ তুমি সময় পাবা মাত্র 45 সেকেন্ড করে, 45 সেকেন্ড করে। এখন দেখো, খাতা স্যাররা হচ্ছে সাইন করে, অথবা তোমার হচ্ছে প্রশ্নটা পড়তে হচ্ছে, এগুলো করতে কিন্তু তোমার 3 থেকে 4 মিনিট সময় নষ্ট হয় বা 5 মিনিট সময় নষ্ট হয়। তো তুমি অন এভারেজে কত সময় পাও? 45 সেকেন্ড কিন্তু তুমি পাবা না, ঠিক আছে? আমি ধরতে পারি 40 সেকেন্ডের মতো তুমি পাবা। একটু চিন্তা করে বলো তো ভাইয়া, এই যে ম্যাথ এবং ফিজিক্স, এখানে তো কিছু কিছু মানে কিছু কিছু বিষয় আছে যেগুলো করতে তোমার হয়তো বা, যেহেতু তোমার কাছে ক্যালকুলেটর নাই, হ্যান্ড ক্যালকুলেশন করতে হবে, তো হ্যান্ড ক্যালকুলেশন করতে কি সময় লাগে না বলো তো? তো 40 সেকেন্ডে কি সব সময় সব ম্যাথ করা কি সম্ভব হয়? সব কিছু কিন্তু সম্ভব হয় না আসলে। তোমার কিন্তু হয়তোবা একটু বেশি সময় লেগে যাইতে পারে। হয়তোবা তোমার এমন হতে পারে না যে তুমি একটা কোনো ক্যালকুলেশন করতেছো, তোমার কাছে মনে হচ্ছে যে হ্যাঁ এটা ঠিক, কিন্তু তোমার অ্যান্সার মিলতেছে না। এমন কিন্তু হয় পরীক্ষার মধ্যে, তো এটা হয়, এমন তো না যে তুমি সবই পারতেছো। সো যেহেতু হয়, তোমার অনেক ম্যাথ করতে কিন্তু 40 সেকেন্ডের বেশি লাগে। হ্যাঁ, অনেক সময় 1 মিনিট 1.5 মিনিটও লেগে যায়। যেমন আমার ক্ষেত্রে হয়েছিল, একটা ম্যাথ করতে আমার হচ্ছে দেড় থেকে 2 মিনিট লেগেছিল, আমার মিলতেছিল না অ্যান্সারটা।
বুঝতে পেরেছো? পরে দেখি যে অ্যান্সারটা ভুল, মানে DU-তে না, সেটা মেডিকেলে। আচ্ছা যাই হোক। সো দেখো, তোমার যে এই যে 40 সেকেন্ডের বেশি সময় যখন লেগে যাবে বা তুমি যখন দেখবে যে তোমার আসলে হাতে সময় কম, সেই ক্ষেত্রে কি হবে বলো তো? সেই ক্ষেত্রে তোমার কিন্তু হচ্ছে অনেক প্যানিক কাজ করে সেই সময়টাতে। তো তোমার হয়তো বা তুমি যখন অ্যান্সার করতে পারবে না, তখন দেখা যাচ্ছে যে তুমি অন্যান্য যে অ্যান্সারগুলো জানতা সেগুলো তুমি ভুলে যাচ্ছ আস্তে আস্তে। তো আমার ক্ষেত্রে যেটা সুবিধা ছিল, বায়োলজি এবং কেমিস্ট্রি এই দুটা সাবজেক্ট যেহেতু আমার স্ট্রং জোন ছিল, আমি সবচেয়ে বড় যে সুবিধাটা পাইছি, দেখো বায়োলজির যে 15টা এমসিকিউ, এটা অ্যান্সার করতে তোমাকে সময় দেওয়া হবে 11 মিনিট। 11 মিনিট প্রতিটা সাবজেক্টেই তুমি 11 মিনিট করে সময় পাবে অ্যান্সার করার জন্য। এখন বায়োলজিতে কি আদৌ তোমার যদি বায়োলজি স্ট্রং জোন হয় এবং বায়োলজিতে তুমি যদি সবই পারো, সেক্ষেত্রে তোমার কি 11 মিনিট সময় লাগবে? লাগবে না। তো তুমি কিন্তু এই যে বায়োলজি যে 15টা এমসিকিউ, এটা কিন্তু 3 থেকে 4 মিনিটের মধ্যে তুমি কাভার করে ফেলতে পারবা। এবং আমি করতামও, 3 থেকে 4 মিনিটে আগে বায়োলজি শেষ করে ফেলতাম। যখন আমার বায়োলজি স্ট্রং জোন, বায়োলজি আমি পুরাটা অ্যান্সার করতে পারছি, আমি দেখতে পাচ্ছি যে হ্যাঁ আমার 15টা এমসিকিউ এর মধ্যে 10 প্লাস আমি কমন পেয়ে গেছি, সেই সময়টাতে কিন্তু আমার অলরেডি যে কি বলে কনফিডেন্ট, এটা কিন্তু অলরেডি বুস্ট আপ, তাই না? এবং আমার হাতে কিন্তু 11 মিনিটের মধ্যে 4 মিনিট আমি খরচ করছি, তার মানে কি আমার হাতে কিন্তু 7 মিনিট আছে। কেমিস্ট্রিতে কিছু এমসিকিউ থাকে, কিছু ম্যাথ, সরি কিছু থিওরি থাকে, কিছু কিন্তু ম্যাথ থাকে, তাই না? সো থিওরি অংশ কিন্তু অ্যান্সার করতে সময় লাগে না। তোমার যদি থিওরি জানা থাকে তুমি কিন্তু থিওরি অংশটা খুব তাড়াতাড়ি অ্যান্সার করে ফেলতে পারবা। ম্যাথের জন্য কিছু সময় লাগতে পারে, ঠিক আছে? তো এই যে দেখো, এখান থেকে তুমি কিছু সময় বাঁচাইলা, কেমিস্ট্রি থেকে হয়তো বা 2 থেকে 3 মিনিট তুমি সময় বাঁচাইলা। এই যে তোমার হাতে যে 10 মিনিট, এক্সট্রা 10 মিনিট, তুমি কি এইখানে ম্যাথ আর ফিজিক্সের পেছনে এটা কাজে লাগাতে পারবা? আমি ঠিক সেম কাজটাই করছি। আমি বায়োলজিতে জাস্ট, আমি যেহেতু বায়োলজিতে ভালো ছিলাম, বায়োলজিতে আমি খুব সুন্দর মতো অ্যান্সার করে ফেলতে পারছি। সো বায়োলজির যাদের সমস্যা আছে এই বায়োলজি সাবজেক্টটা, তুমি যে আমি একটা কথা বলি, এটা তোমার সাথে নাও মিলতে পারে, আমি আমার কথা বলতেছি, ঠিক আছে? ভিডিওটা তো আমাকে নিয়ে। সো আমি একটা কথা বলি যে বায়োলজি আর কেমিস্ট্রিতে যে সহজেই খুব ভালো পরিমাণ অ্যান্সার করে ফেলতে পারবে ফার্স্টেই, তার কিন্তু চান্স পাওয়ার পসিবিলিটি অনেক বেশি বেড়ে যায়, কারণ এই দুটো অ্যান্সার করতে সময় লাগে না। বাকি যে সময়টা বেঁচে গেল সেগুলো তুমি অন্য জায়গাতে কাজে লাগাবা, সিম্পল। তো বায়োলজিতে যাদের দুর্বলতা আছে, যারা হচ্ছে বুয়েটের প্রিপারেশন নিয়েছো এতদিন, যারা হচ্ছে অন্যান্য কোনো কিছু প্রিপারেশন নিয়েছো কিন্তু এখন হঠাৎ করে বায়োলজি পড়তে হচ্ছে এবং বায়োলজিতে অবস্থা খারাপ, অথবা যারা হচ্ছে এতদিন ভালোই প্রিপারেশন নিয়েছো, তোমরা হয়তোবা চাইতেছো যে আরেকটু ভালো করতে বা কিভাবে খুব সহজে আমরা রিভিশন দিতে পারি, তোমাদের জন্য কিন্তু খুব সহজ একটা সমাধান আছে, সেটা হচ্ছে DU last hope bio crash course. দেখো নামটা শুনে বুঝতে পারতেছো, এটা হচ্ছে লাস্ট হোপ। এখানে আসলে কি করেছি আমি, অন্যান্য কোর্সে তোমার হচ্ছে ভর্তি হলে তোমার বায়োলজি লম্বা লম্বা অনেক বড় বড় ক্লাস করতে হবে, তো এখানে তুমি হচ্ছে 4টি না 6টি ক্লাস পাবা।
খুব শর্ট লেন্থে 30 থেকে 45 মিনিটের মধ্যে কিন্তু একটা করে একটা করে অধ্যায় কাভার হবে, বুঝতে পেরেছো? সো এই 30 থেকে 45 মিনিটে তুমি একটা করে অধ্যায়ের আমি হচ্ছে পুরাটা কাভার করে দিচ্ছি, শর্ট সিলেবাসের যে অধ্যায়গুলা। তো এর মধ্যে কিন্তু তোমার হচ্ছে ঢাকা ভার্সিটির স্ট্যান্ডার্ড যে প্রশ্নগুলা বা যে বিষয়গুলা থেকে প্রশ্ন হয়, যে জিনিসগুলো, ঢাকা ভার্সিটি কিন্তু একটা নির্দিষ্ট সিকোয়েন্স ফলো করে। ঢাকা ভার্সিটির কিন্তু কোশ্চিন প্যাটার্ন আছে, নির্দিষ্ট একটা কোশ্চিন প্যাটার্ন আছে, তারা ওই প্যাটার্নে সবসময় প্রশ্ন করে, তারা নতুন কোনো প্যাটার্নে প্রশ্ন করে না নর্মালি। সো ঢাকা ভার্সিটির যে প্রশ্ন প্যাটার্নটা সেটা অ্যানালাইসিস করে আমি তোমাদেরকে মানে বোঝাবো যে কোথা থেকে প্রশ্ন হচ্ছে এবং কোন টপিকগুলো পড়তে হবে, সেই টপিকগুলো আমি পড়াইও দিব। এবং সবচেয়ে বড় যে আকর্ষণটা এই কোর্সে সেটা হচ্ছে 50 পেজে তুমি পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারবা বায়োলজি, ঠিক আছে? তো এই পূর্ণাঙ্গ 50 পেজের মধ্যে ফুল সিলেবাসও আছে। তো ফুল সিলেবাসের অধ্যায়গুলো বাদ দিলে মোটামুটি 35 পেজের মতো আছে। সো 35 পেজে তুমি শর্ট সিলেবাসের সবগুলো অধ্যায় কিন্তু পড়তে পারতেছো। তাহলে বুঝতে পারতেছো ভাইয়া, যারা যারা হচ্ছে বায়োলজিতে ভালো, তোমাদের যখন হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষার আর একদিন আছে, একদিন আগে তুমি হচ্ছে এই 35 পেজ রিভিশন দিতে কতক্ষণ লাগবে বলো তো? মাত্র 1 ঘন্টার মতো সময় লাগবে। এবং 1 ঘন্টার মতো সময় তুমি রিভিশন দিয়ে কিন্তু এখান থেকে বেশিরভাগ কোশ্চেন কমন পাবা। এর কারণ কি বলো তো? কারণ এই 35 পেজ বানানোই হয়েছে বিগত বছরের কোশ্চেনগুলো অ্যানালাইসিস করে। তো ঢাকা ভার্সিটি যেহেতু একটা নির্দিষ্ট সিকোয়েন্স ফলো করে কোশ্চেন করে, সেক্ষেত্রে কি এই 35 পেজের মধ্যে থেকেই অ্যান্সার মানে প্রশ্ন আসবে এবং তুমি চাইলেই ইজিলি খুব সহজে অ্যান্সার করে ফেলতে পারবা, বুঝতে পেরেছো? তো এই হচ্ছে বিষয়। এছাড়াও তোমাকে হচ্ছে এক্সক্লুসিভ রিটেন সাজেশন দিব। আরেকটা ছোট্ট ঘোষণা দিয়ে দিই, সেটা হচ্ছে Lasthope100 এই কোডটা ব্যবহার করলে কিন্তু 100 টাকা Discount পাবা। সো যাদের সমস্যা আছে মনে করতেছো তোমাদের একটা সলিউশন দরকার, অথবা যাদের প্রিপারেশনটা ভালো হয়ে আছে তোমরা চাইতেছো খুব সহজে রিভিশন দেওয়া যায় এরকম কোনো একটা কোর্স কিনে রাখতে, তোমরা কিন্তু এই কোর্সটা চেক করতে পারো। ডেসক্রিপশন বক্সে আমি হচ্ছে একটা পিডিএফ এর ডেমো দিয়ে রাখবো, তোমরা হচ্ছে চেক করে তোমাদের কাছে পছন্দ হইলে তোমরা কিনতে পারো। খুব সুন্দর করে ছক করে সাজিয়ে দিয়েছি। আচ্ছা, ওকে, সো স্ট্রং জোনের বিষয়টা বুঝলা। তোমার যদি বায়োলজি এবং কেমিস্ট্রি স্ট্রং জোন হয়ে থাকে, আমি বলবো যে তোমরা হচ্ছে সবার প্রথমে এই বায়োলজি আর কেমিস্ট্রির অ্যান্সার করে ফেলবা, অ্যান্ড তারপরে তোমার যে কনফিডেন্টটা আসবে এবং যে সময়টা তোমার বাঁচবে সেটা তুমি ফিজিক্স এবং ম্যাথে তুমি কাজে লাগাবা সেই সময়টা। ওকে, আচ্ছা, দেন আমি যে কাজটা করতাম, অনেকে হয়তো বা চার পাঁচটা বই কেনে, জয়কলির বই কেনে, উদ্ভাসের বই কেনে, আরও চার পাঁচটা প্রকাশনীর বই কেনে, কেনার পরে সেগুলা হচ্ছে পড়ে, সবগুলা বই পড়ে একসাথে। তো আমি যে কাজটা করতাম, আমি সবগুলা বই পড়তাম না, আমি যে কোনো একটা বই, ধরে নাও যে অন্যরা ১০টা বই কিনে একবার করে পড়তেছে, আর আমি একটা বই ১০ বার পড়তাম, বুঝতে পেরেছো? অর্থাৎ আমি বারবার রিভিশন দিতাম এবং এটা আমাকে সবচেয়ে বেশি হেল্প করছে। এই সবগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে এটা, রিভিশন। আমি চেষ্টা করতাম যে অলওয়েজ রিভিশন দেওয়ার জন্য, সেটা যত ছোটোখাটো বিষয়ই হোক, যত ছোট সূত্রই হোক, যেটা আমার মুখস্থ আছে, তারপরে আমি রিভিশন দেওয়ার চেষ্টা করতাম। কারণ মানে হঠাৎ করে আল্লাহ না করুক পরীক্ষার হলে গিয়ে অতিরিক্ত স্ট্রেসের কারণে যদি আমি ওই বিষয়টা ভুলে যাই, ছোট্ট একটা বিষয় ভুলের কারণে কিন্তু আমার অন্যান্য এক্সামের অন্যান্য কোশ্চেনের উপর কিন্তু সেই ইফেক্টটা পড়বে, বুঝতে পেরেছো? তো এই কারণে আমি রিভিশন দিতাম। এই রিভিশনটা তোমরা অবশ্যই দিবা, হ্যাঁ, পরীক্ষার আগে অবশ্যই ৪ থেকে ৫ বার সবগুলো বই রিভিশন দিবা। অ্যান্ড আমি প্রতিদিন চেষ্টা করতাম যে অন্তত ২৫ মার্কের হইলেও একটা করে এক্সাম দেওয়ার জন্য, অন্তত একটা করে এক্সাম দেওয়ার চেষ্টা করতাম। তোমরা এটা চেষ্টা করবা, ঠিক আছে? সেটা তুমি হচ্ছে কোনো একটা বই কিনে ফেলতে পারো এক্সাম দেওয়ার জন্য। তো এই হচ্ছে বিষয়, আমি এই কাজগুলো করতাম। এবং আরেকটা বিষয় আমি বিশ্বাস করতাম, তোমাদেরকে একটা বোনাস টিপস দিব শেষে, তার আগে আরেকটা বিষয় বলি, তোমার চান্স পাওয়ার জন্য আসলে কি দরকার? তোমার চান্স পাওয়ার জন্য দরকার হচ্ছে, ফার্স্টে দরকার হচ্ছে ভাগ্য, এর সাথে দরকার হচ্ছে পরিশ্রম। তো এই ভাগ্য তো আমাদের হাতে নাই, তাই না? কিন্তু আমাদের হাতে আছে পরিশ্রম। আমি যে বিষয়টাতে বিশ্বাস করতাম, পরিশ্রম। তোমার মেধার ঘাটতি থাকতে পারে, তুমি পরিশ্রম করো, তোমার মেধার ঘাটতি পূরণ হয়ে যাবে, বুঝতে পেরেছো? তো ভাগ্যটা যেহেতু আমার হাতে নাই, আমার কথা হচ্ছে আমি পরিশ্রম করব। পরবর্তীতে DU আমার হবে কি হবে না সেটা পরের বিষয়, পরে দেখা যাবে। তো তোমাদেরও এখন এই একটাই টার্গেট হওয়া উচিত, তোমার হাতে যেহেতু ভাগ্য নাই, তুমি পরিশ্রম করো, ইনশাল্লাহ তুমি ডিউতে সিট পাবা। ওকে? এবং বোনাস একটা টিপস দিয়ে দিই, সেটা হচ্ছে তোমার এই সময়টাতে কনফিডেন্ট রাখতে হবে। চান্স পাওয়ার অর্ধেক হচ্ছে কনফিডেন্স। সো আমি কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাবো এই টাইপের কনফিডেন্সটা একটু কম ছিল। আমি কিন্তু RU এর প্রিপারেশন নিয়েছিলাম। তো যেহেতু RU এর প্রিপারেশন নিয়েছিলাম, আমার RUতে পজিশন ছিল ১১৮তম, RUতে ভালো পজিশন ছিল। আর DU এর প্রিপারেশন নিতে যেহেতু ফার্স্টে একটু ভয় করছি, হেজিটেট করছি, কনফিডেন্স ছিল না এই কথা আমি বলবো না, কনফিডেন্স ছিল, তবে আমি ভাবছিলাম যে হচ্ছে DU এর চেয়ে RU এর প্রিপারেশনটা নিই, এটা বেটার হবে। তো ডিউতে যেহেতু প্রিপারেশনটা আমার খুব ভালো মতো নেওয়া হয় নাই, এ কারণে কিন্তু DU এর রেজাল্টটা একটু খারাপ হয়েছে, খুব বেশি খারাপ হয় না, একটু খারাপ হয়েছে, বুঝতে পেরেছো? তো তোমার যে কাজটা করতে হবে এখন, তুমি অন্যান্য চিন্তা বাদ দাও, ঢাকা ইউনিভার্সিটির কোশ্চেন অনেক বেশি ইজি হয়, আমাকে বিশ্বাস করো অনেক বেশি ইজি হয়, অন্যান্য যে কোনো ভার্সিটির চেয়ে ঢাকা ভার্সিটির কোশ্চেন স্ট্যান্ডার্ড হয়, বুঝতে পেরেছো? তো তুমি হচ্ছে ঢাকা ভার্সিটির কোশ্চেন প্রিপারেশনটা নিতে থাকো, কনফিডেন্সটা বজায় রাখো, এবং তুমি জানাইতে পারো যে এই টিপসগুলোর মধ্যে তুমি কোনটা ফলো করো বা কোনটা তোমার কাছে ভালো লাগছে। ওকে, সো অনেকক্ষণ ধরে কথা বলতেছি, এই পর্যন্তই ভিডিওটা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।